প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা আরেকটি গাভী দেখতে পালানো হচ্ছে, বালতি প্রায় ভরা ভরা অবস্থা। আর এটাও কি সকালে পালানো হয়েছে ভাই? এটাও সকালে পালানো হয়েছে। সকালে কতটুক পাইছেন?
সকালে এগারোশোর মতো।
এগারো সের।
হয় এগারোশো সাড়ে এগারোশো।
আচ্ছা, এই যে এখন যে বালতিটা দেখতেছি এই বালতিটা
এবার এবার হলো বারোশো ভাই।
বারো সের, ওইটা সাড়ে এগারো, এটা বারো, এটা কি একটু বড়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড়।
আচ্ছা, তাহলে সকালে একবার পালানো হয়েছে, আবার মানে চার পাঁচ ঘন্টার ব্যবধানে আবার পালানো হচ্ছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা তো প্রায় ভরে যাবে।
এটা হয়তো কইলাম, এটা দুধ আশা করা যায় বিশটা হইতে পারে, কিন্তু আঠারোটা তো নাই হইলে
আচ্ছা, তার মানে এটা প্র্যাকটিক্যালি বোঝা বোঝা গেল যে মাহবুব ভাই আসলে চাপা মারে না, অরিজিনাল কথা বলে নাকি?
একবারে অরিজিনাল ভাই, কথা কোনো ডুপ্লিকেট নাই, কথায় কোনো ডুপ্লিকেট নাই,
হ্যাঁ
এত দুধ দেখাই দিতে।
হ্যাঁ, দুধ দেখাই দিতেছি আসলে।
একবারে অরিজিনাল।
আচ্ছা মাহবুব ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা zero one seven one five six two four five eight nine, zero one seven one five six two four five eight nine.
আর একবার বলেন। আচ্ছা, এই যে গাভীটা দেখতেছি, এটা কি দ্বিতীয় বিয়েন না প্রথম বিয়েন?
হ্যাঁ, না প্রথম দেয়া। হ্যাঁ, এটা এখনো দাঁতও নাই, রাত আছে
এখনো দাঁতে নাই,
না। এটা এখনো বাচ্চা, কি কি বাচ্চা, সেরা বাচ্চা, চ্যাম্পিয়ন বাচ্চা, সেই যেমন দুধ এমন বাচ্চা এমন গাই।
চ্যাম্পিয়ন বাচ্চা।
হ্যাঁ, একবারে যেমন গাই এমন বাচ্চা, আর কোনো কোনো ডুপ্লিকেট কোনো কিছু না, একবারে অরিজিনাল।
আচ্ছা, এটা এটা আপনি দাম চাচ্ছেন কেমন?
এটার দাম ভাই, এটা ছাড় দেওয়া বাদ একদম পঁয়ত্রিশ।
একদম পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুইশো পঁয়ত্রিশ।
ও দুইশো পঁয়ত্রিশ, আমি ভাবছিলাম খালি পঁয়ত্রিশ কিনা আবার।
হ্যাঁ, না দুইশো পঁয়ত্রিশ ভাই। আপনি দেখলেন যে একটা গরুতে আঠারোটা বিশটা দুধ হওয়া কি চারটাখানি কথা নাকি?
ভাবি কিন্তু শুনে হাসতেছে।
হ্যাঁ, যাইব যাইব নাকি? হ্যাঁ হ্যাঁ, ওটা।